তোমরা বরং গুপ্ত কবির ঘোড়াটার দিকে নজর দাও। এমনও তো হইতে পারে যে সে রং নকশা বদলায় আগের ঘোড়াটাই নিয়ে আসছে।
খাঁটি কথা, হইতে পারে।
হইতে পারে।
তাই যদি হয় তাহলে এই ঘোড়া আমার পূর্বপুরুষের ঘোড়া। এই ঘোড়া জোড়া জোড়া ডিম দিবে, এই ঘোড়া থোড়া থোড়া ভীম নিবে, এই ঘোড়া দিন কানা উড়ে চলে রাত ভর।
মঙ্গল হোক।
মঙ্গল হোক।
মঙ্গল হোক।
আজ সন্ধ্যায় সংঘালয়ে গুপ্ত কবির কবিতার পাঠের আসর। কবরেজ কি যাইতে ইচ্ছুক?
না,
না কেন সেটা জানতে পারি?
মন ভালো না।
আমরা কি মন ভালো করার জন্য কিছু করতে পারি?
যতবার এই স্বপ্নটা দেখা শুরু করতেছি ব্যাঘাত ঘটতেছে, খুব দুশ্চিন্তার মধ্যে আছি।
সুচিন্তা আসার জন্যে চলেন তাইলে গুপ্ত কবির কবিতা পাঠের আসরে যাই।
হ্যাঁ,
গুপ্ত কবির কবিতা পাঠ
না, তোমরা বরং গুপ্ত কবির ঘোড়াটার দিকে নজর দাও। এমনও তো হইতে পারে যে সে রং নকশা বদলায় আগের ঘোড়াটাই নিয়ে আসছে।
খাঁটি কথা, হইতে পারে।
হইতে পারে।
তাই যদি হয় তাহলে এই ঘোড়া আমার পূর্বপুরুষের ঘোড়া। এই ঘোড়া জোড়া জোড়া ডিম দিবে, এই ঘোড়া থোড়া থোড়া ভীম নিবে, এই ঘোড়া দিন কানা উড়ে চলে রাত ভর, এই ঘোড়া ধিন টানা সুরে সুরে কাইত কর, ঠিক কিনা?
ঠিক, আলবত ঠিক।
আপনার কথায় যুক্তি আছে কবরেজ সাহেব।
হ্যাঁ, যদি যুক্তি থাকে তাহলে তোমরা খোঁজ খবর নাও, যাচাই বাছাই করো। আর এর মধ্যে আমি যদি স্বপ্নের মধ্যে পেয়ে যাই তাহলে তো আর কোথাও কথাই নাই।
তাইলে আর কোনো কথা নাই, তখন খালি কাজ।
কাজ হলে একটাই, যাব আর আমরা আমাদের ঘটক নিয়ে আসবো।
আচ্ছা কবরেজ, যদি আমরা কোনোভাবে জানতে পারি যে এই ঘোড়া আপনার পূর্বপুরুষের ঘোড়া, তাহলে কি আমরা ঘোড়াটা সাথে নিয়ে চলে আসব?
অবশ্যই নিয়ে আসবো। গুপ্ত কবি কবিতা পাঠের আসরে গেলেই আমরা তার বাড়িতে ঢুকে আমাদের ঘটকটা নিয়ে আসলাম।
হ্যাঁ,
গুপ্ত কবি কবিতা পাঠের আসর।
সেটা আমি বলতে পারবো না। তোমাদের যদি মনে হয় এই ঘটক আমার পূর্বপুরুষের, তাহলে নিয়ে আসবা, কোনো অসুবিধা নাই। মোট কথা তোমাদের ইচ্ছা অনিচ্ছার একটা দাম আমার কাছে সব সময় আছে।
তাইলে কবরেজ আমরা এখনই রওনা হলাম।
হ্যাঁ,
তাইলে আম মঙ্গল হোক।
মঙ্গল হোক। এই ঘোড়া জোড়া জোড়া ডিম দেয়,
এই ঘোড়া থোড়া থোড়া ভীম নেই, এই ঘোড়া জোড়া জোড়া ডিম দেয়, এই ঘোড়া থোড়া থোড়া ভীম নেয়।
নেয়, ডিম দেয়, ডিম নেয়, ডিম দেয়, ডিম নেয়, ডিম দেয়, ডিম নেয়। কাজ কর।